যখনই কিছু হেলদি আর টেস্টি আর মুখরোচক খেতে ইচ্ছা করবে তখন আপনারা চিড়া দিয়ে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে নিতে পারেন। খুবই মজাদার হয়, এতটা টেস্টি লাগে এই রেসিপিটা আপনারা একবার না তৈরি করলে বুঝতে পারবেন না। একদমই নরম হয়, মুখে একদম দিলেই মিলিয়ে যাবে। সাথে বন্ধুরা এই চাটনির রেসিপিটাও আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর কিন্তু খেতেও হয় অসাধারণ। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন সবার প্রথমে এখানে এক বাটি পরিমাণ চিড়ে নিয়েছি। যে কোনো একটা মেজারিং বাটিতে আপনারা মেজারিং করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট তৈরি হবে। এক বাটি চিড়ের জন্য এখানে হাফ বাটি থেকে সামান্য পরিমাণ একটু কম নিয়ে নিয়েছি সুজি। দিয়ে এই দুটোকে সর্বপ্রথম মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে পাউডার তৈরি করতে হবে। দেখুন কত সুন্দর পাউডার তৈরি করে নিয়েছি। চলুন তাহলে এটাকে আলাদা একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, দিয়ে এর মধ্যে পুরোপুরি ব্যাটারটা আমি ঢেলে দিলাম। দিয়ে এই পাউডারটা এবার এই মেজারিংয়ে আমাদের অন্য জিনিস দিতে হবে। তো এখানে হাফ বাটি থেকে সামান্য পরিমাণে কম দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন, বেশি কম আপনারা অবশ্যই দিতে পারেন, এর থেকে কমও দিতে পারেন বা পাঁচ টাকা দশ টাকার এক প্যাকেটও দিতে পারেন। সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে ছোট্ট চামচের এক চামচ পরিমাণে নুন, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ পরিমাণে চিনি। এই দুটো দিয়ে এবার শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব সুন্দরভাবে আমাদেরকে মিক্স করে ফেলতে হবে। সুন্দরভাবে যখন মিক্স হয়ে যাবে তখন ওই বাটি মেজারিং করে কিন্তু একদমই গরম ফুটন্ত জল এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে আমি টোটালি দেড় বাটি, যেহেতু এক বাটি চিড়ে আর হাফ বাটি সুজি ব্যবহার করেছি, তাই এখানে দেড় বাটি থেকে সামান্য একটু কম এখানে জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এবার খুব ভালো করে আমাদেরকে মিক্স করে ফেলতে হবে। প্রথমে সুন্দর করে মিক্স করে দিতে হবে যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায় আর চিড়াটাও ফুলে যায়, সেই জন্যই কিন্তু গরম জলটা এখানে ব্যবহার করছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি রেস্টের জন্যে পাঁচ মিনিট। যতক্ষণ না এটা ফুলে যাচ্ছে না ততক্ষণ ততক্ষণে এই চাটনিটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিই। চাটনিটা কিন্তু খুবই মজার হয়। তার আগে কিন্তু একটা ফোড়ন তৈরি করে নেবো এই রেসিপির জন্য। ফোড়নের জন্য দেখুন এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, একদমই কম তেলে কিন্তু এই রেসিপিটা আজকে তৈরি হচ্ছে। তো দেখুন বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ছোলার ডাল। ছোলার ডালটাকে প্রথমে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে, একদমই মুচমুচ করে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে। যখন দেখবেন যে ছোলার ডালের কালারটা হালকা ডার্ক হয়ে আসছে তখন ভাববেন যে ছোলার ডালটা আমাদের মোটামুটি ভাজা হয়ে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, যেহেতু কড়াইটা গরম আছে সেই জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোটো রাই সর্ষে এক চামচ পরিমাণ, আর তার সাথে এবার দিয়ে দেবো হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি। এখানে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিচ্ছি, দিয়ে এইভাবে ভালো করে আমি মিক্স করে ফেলবো। সুন্দর করে মিশিয়ে নিলে কিন্তু ফোড়নটা একদম রেডি হয়ে গেল। এবারে এই ফোড়নটাকে আলাদা একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দেবো, আর দিয়ে এই কড়াই কিন্তু চাটনিটা আপনাদের তৈরি করে দেখাবো। চাটনি করি তৈরি করার জন্য হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটা যখন দেখবেন হালকা গরম হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে হচ্ছে এক চামচ পরিমাণ ছোলার ডাল। যদি আপনাদের কাছে ছোলার ডাল না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করেও তৈরি করতে পারেন।
ছোলার ডালটা যখন হালকা লালচে কালার এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে বাদাম। এখানে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে বাদাম। আপনারা যতটা কোয়ান্টিটিতে তৈরি করতে চান সে অনুযায়ী বেশি বা কম অবশ্যই করে নেবেন। বাদামটা দিয়ে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা বাদামটা একসাথে দুটো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এই দুটো প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু কাজটা করছি আমি। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে দুটো বড় সাইজের টমেটোর, আর দেখুন এখানে এক টুকরো দিয়ে দিচ্ছি তেঁতুল আর তিনটে কাঁচা লঙ্কা। তেঁতুলটা না থাকলে আপনারা নাও দিতে পারেন, যেহেতু আমাকে একটু টক মিষ্টি ভালো লাগে চাটনিটা, সেই জন্য একটু ঝাল টক মিষ্টি আমি চাটনিটা তৈরি করি। এই চাটনিটা খুবই দারুণ হয়, এইসব যে কোনো টিফিনের সাথে খুবই ভালো লাগে খেতে। এই সবগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। দেখুন এখানে তিরিশ সেকেন্ড মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চাটনিটাও কিন্তু একদমই কম তেলে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা তৈরি করবেন। আমার অনেক দিদিভাইরা জানিয়েছে যে আপনি আরও ভালো ভালো নতুন নতুন ধরনের রেসিপি দিন, টিফিনের রেসিপিগুলো আমার খুবই পছন্দ করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই জন্য আপনাদের জন্য আর একটা নতুন ধরনের চাটনি আর আপনাদের জন্যেই এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর এইভাবে ভালোবাসা দেবেন, লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দেবো এখানে এক বাটি পরিমাণে জল। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ফোটাতে রেখে দেবো প্রায় দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে, যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায়, সেই জন্যই কিন্তু এটাকে আমি হাই ফ্লেমে রেখেছি। যখন দেখবেন হালকা পরিমাণে জল থাকবে এখানে, তখন একবার দেখে নেবেন টমেটোটা গলে গলে গেলে কিন্তু এবারে আমাদেরকে গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। আর এটা যতক্ষণ না হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে না ততক্ষণ কিন্তু চাটনিটা আমরা পিষবো না, এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। চলে যাব নেক্সট প্রসেসে। সুজিটা মনে হয় এতক্ষণ পুরোপুরি ভালোভাবে ফুলে গেছে। একবার চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা কত সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। তো এবার চলে যাব সরাসরি নেক্সট প্রসেসে, এর ব্যাটারটাকে ভালো করে গাঢ় একটা ডোয়ে পরিণত করার জন্যে। তো এটাকে একটু মিশিয়ে নিতে হবে প্রথমে খুব ভালোভাবে। তারপরে অপর দিকে একটা প্যান গরম করে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে খেতে খুবই ভালো হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, তাই ঘি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলের ব্যবহারও এখানে করতে পারেন, সামান্য পরিমাণে জাস্ট দেওয়ার জন্য এখানে দিয়েছি ঘিটা। এবার কিন্তু এই ব্যাটারটাকে পুরোপুরি আমাদের প্যানের মধ্যে দিয়ে ফেলতে হবে সুন্দর করে। এখানে কিন্তু যেই হাতাটায় চাটনি তৈরি করেছিলাম স্প্যাচুলাটা, সেটা দিয়ে দিয়েছিলাম, তাই একটু হলুদ কালার এরকম এসে গেছে। তো স্প্যাচুলাটা চেঞ্জ করে নিলাম, দিয়ে আমি এবার খুব ভালো করে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটুখানি ভেজে নেব।
এক মিনিটও ভাজতে হবে না, দেখবেন তার আগে কিন্তু এটা কি সুন্দর জমাট বেঁধে আসে। সঙ্গে সঙ্গে কিন্তু যে ফোড়নটা প্রথমে দেখুন আমরা তৈরি করে রেখেছিলাম সেই ফোড়নটা কিন্তু এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা প্রায় আপনাদের এক মিনিটের মতোই করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটুখানি মিডিয়াম হাই করে দিয়ে আপনাদের এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ঘিটা এই ডোটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় এক থেকে দুই মিনিট মতো এরকম ঢাকা চাপা দিয়ে। তখনই দেখবেন যে এটা কি সুন্দরভাবে ফুলে গেছে আর খুব সুন্দরভাবে ডোয়ের আকারে চলে এসেছে। হাতে একটুখানি নিয়ে দেখবেন আপনারা, যদি দেখেন হাতে একদমই লেগে যাচ্ছে না তাহলে ভাববেন যে এটা পারফেক্ট do আপনাদের তৈরি হয়ে গেছে। তো চলুন এটাকে সরাসরি একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ঢেলে দেওয়ার পরে তারপরে কিন্তু ডোটাকে মেখে নেবো। এখন অনেকই গরম আছে, একটু হালকা ঠান্ডা হলে এটাকে কিন্তু আমি তারপরে মেখে আপনাদেরকে দেখাচ্ছি। সামান্য পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে সামান্য ঘি নিয়ে এবার এটাকে মাখছি। কিন্তু এটা খুবই গরম বন্ধুরা, এত গরমে আমি মাখতে পারছি না। তো এখানে কিন্তু খুব গরম লাগছে, দেখুন হাতটা কিন্তু এখানে আমার একদমই লাল হয়ে যাচ্ছে। তাই আপনারা গরমে একদমই মাখতে যাবেন না। তো একটু ঠান্ডা হলে তারপরে ঠান্ডা হলে একটুখানি তারপরে মেখে দেখাচ্ছি। দেখুন এখানে ঠান্ডা হয়ে গেছে, এবার খুব ভালো করে আমি মাখিয়ে নেবো সুন্দর করে। যেহেতু প্রথমে আমি ঘিটা হাতে নিয়েছিলাম তাই দুবার আর ঘিটা হাতে নিলাম না, সুন্দর করে মেখে ডোয়ের আকারে করে নিলাম। করে নিয়ে এবারে হাতটা সুন্দর করে পরিষ্কার করে আসছি। হাত পরিষ্কার হয়ে গেলে একদমই সামান্য পরিমাণ হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে এটা তৈরি করার সময় হাতে লেগে না যায়। এবার নিয়ে হাতের মধ্যে প্রথমে এরকম গোল করে মুঠো মুঠো করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে দিতে হবে, তাহলে এটা পাতলা আর খুব সুন্দর একটা শেপ চলে আসবে। দেখুন এটা আমার মন পছন্দ অনুযায়ী আমি মুঠো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে এরকম অনেক সুন্দর সুন্দর হেলদি আর তেল ছাড়া নাস্তা দিয়ে রেখেছি, আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই দেখবেন। তো এবারে ভালো করে আবার এরকম করে মুঠো করে নিয়ে সেম প্রসেস করে আমি তৈরি করে নিলাম। দেখুন বানানো কতটা সহজ, যারা বিগনার প্রথমবার তৈরি করছেন তারাও কিন্তু আপনারা অতি সহজে তৈরি করে ফেলতে পারবেন। সবগুলো এখানে তৈরি হয়ে গেছে টিফিন আমাদের। এতক্ষণ বন্ধুরা ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন, আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। অনেক দিদিভাই আমার অনেক জায়গা থেকে দেখেন, আমাকে কমেন্ট করে বলেন, তার জন্য আপনাদেরকে খুব খুব ধন্যবাদ। তো দেখুন অপরদিকে একটা আমি জালিওয়ালা বাসনের মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়ে সব টিফিনগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে এইটাকে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। তো প্রায় পাঁচ মিনিট হতে হতে আমরা ততক্ষণ চাটনিটাও পিষে নিচ্ছি। চাটনিটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পিষে নেবো। এরকম গাঢ়ই পিসছি, কোনো রকম আমি পাতলা পিসছি না। আপনারা যদি পাতলা করতে চান তাহলে যখন জলের পরিমাণটা দিয়েছিলাম তখন একটু বেশি রাখবেন। চাটনিটা তৈরি হয়ে গেলে এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন আপনাদের দেখিয়ে দিই স্টিম করা কতটা সুন্দর হয়েছে। তো এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। এই চাটনির সাথে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।